Alopecia Areata, যেটা আপনারা টাক পড়া নামে জানেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সমস্যা নিয়ে সচরাচর পেশেন্টরা আমার কাছে আসে এবং বলে যে ভাই এই জায়গায় কি চুল প্রতিস্থাপন করা যাবে? আপনাকে আগে কনসেপ্টটা বুঝতে হবে যে Alopecia Areata কেন হচ্ছে। এটা হচ্ছে ইমিউনিটি ডিজিজ। আপনার ইমিউনি ইমিউনি সেল আপনার এগেনস্টে কাজ করছে, মানে হচ্ছে আপনার হেয়ার ফলিকলগুলো কিন্তু আপনার ইমিউনিটি খেয়ে ফেলছে, নষ্ট করে ফেলছে, যার কারণে আপনার ওই জায়গা থেকে চুল হারিয়ে যাচ্ছে। এবং এটার জন্য আপনার স্টেরয়েডাল থেরাপি বা আইএল ইনজেকশন নামে একটা ভালো ট্রিটমেন্ট রয়েছে, যে ট্রিটমেন্টটা আপনি যদি কন্টিনিউ ওয়াইজ তিন থেকে ছয় মাস কন্টিনিউ করেন তাহলে খুব সুন্দর আপনার রেজাল্ট আসে। এর জন্য আপনাকে চুল প্রতিস্থাপন করতে হয় না। যখন আপনার ইমিউনিটি নিজে থেকে বুঝতে পারে যে আসলে তার ভুল হচ্ছে, এই জিনিসগুলো তার এগেনস্টে নয় বা এগুলো তার শত্রু নয়, তখন সেই ইমিউনিটি কিন্তু তাকে আর অ্যাটাক অ্যাটাক করে না। তখন দেখা যায় অ্যাটাক না করার কারণে আবার আপনার বডি অটোমেটিক্যালি কিন্তু ওই জায়গায় নতুন চুল তৈরি করতে শুরু করে। তো জিনিসটা আপনাকে বুঝতে হবে যে কোন জায়গায় কোন ট্রিটমেন্টটা দরকার রয়েছে। অযথা ট্রান্সপ্ল্যান্ট ট্রান্সপ্ল্যান্ট করে গলা না ভিজিয়ে আপনি জাস্ট ডক্টরের কাছে এসে আপনার সঠিক ট্রিটমেন্টটা নেন, অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ।